Aryan ointment piles, haemorrhoids, anal fissure, anal itching and rectal অঞ্চলের বিভিন্ন প্রদাহ বা সংক্রমণজনিত সমস্যার একটা অত্যন্ত কার্যকর ঔষধ। এটি বিশেষভাবে অ্যানোরেক্টাল ব্যবহারের জন্য তৈরি, যাতে একসাথে ব্যথা উপশম, প্রদাহ হ্রাস, সংক্রমণ প্রতিরোধ এবং রক্তনালীর সুরক্ষা দেওয়ার মতো বহু কার্যকারিতা বিদ্যমান। আরিয়ান অয়েনমেন্টে রয়েছে চারটি গুরুত্বপূর্ণ সক্রিয় উপাদান: সিনকোকেইন হাইড্রোক্লোরাইড বিপি এবং হাইড্রোকর্টিসন বিপি এবং হলো ফ্রামাইমেকটিন সালফেট বিপি এবং হচ্ছে স্কুলিন পিএইচ গ্রেড। প্রথমেই আসি সিনকোকেইন হাইড্রোক্লোরাইড এ। এটি একটি শক্তিশালী লোকাল অ্যানেস্থেটিক, যা আক্রান্ত স্থানের স্নায়ুকে সাময়িকভাবে অসাড় করে দেয়, ফলে ব্যথা ও জ্বালাপোড়া দ্রুত কমে যায় এবং রোগী তাৎক্ষণিক আরাম পায়। হাইড্রোকর্টিসন হলো একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি স্টেরয়েড, যা ফোলা, লালভাব, চুলকানি ও প্রদাহ দ্রুত হ্রাস করে, পাশাপাশি আক্রান্ত স্থানে অস্বস্তি কমায়। ফ্রামেকটিন সালফেট একটি বিস্তৃত কার্যকর অ্যান্টিবায়োটিক, যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ প্রতিরোধ করে এবং আক্রান্ত টিস্যুর সুস্থতায় সাহায্য করে। স্কিউলিন হলো একটি প্রাকৃতিক যৌগ, যা রক্তনালীর দেয়ালকে মজবুত করে এবং হেমোরয়েডসের কারণে সৃষ্ট অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণ করে এবং হলো ভাস্কুলার সাপোর্ট প্রদান করে। এই চারটি উপাদান একসাথে কাজ করে রোগীর কষ্ট দ্রুত কমায় এবং পুনরায় সমস্যাটি ফিরে আসা প্রতিরোধে সহায়তা করে। এরিয়ান অয়েনমেন্ট ব্যবহারের ক্ষেত্রে কিছু বিস্তৃত পাইলসের কারণে সৃষ্ট ব্যথা, ব্লিডিং ও ফোলা, অ্যানাল ফিশারের তীব্র জ্বালা, অ্যানাল ইচিং, রেকটাল ইনফ্লামেশন, এমনকি অপারেশনের পরবর্তী সময় ক্ষত নিরাময়ও এটি উপকারী। প্রয়োগ পদ্ধতি সহজ হলেও সঠিকভাবে ব্যবহার করাই ফল পাওয়ার মূল চাবিকাঠি। প্রথমে আক্রান্ত স্থানে হালকা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার ও শুকিয়ে নিন। তারপরে প্যাকেটে দেওয়া বিশেষ অ্যাপ্লিকেটরের মাধ্যমে আক্রান্ত স্থানে দিনে 2 থেকে 3 বার বা চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী প্রয়োগ করুন। বাহ্যিক পাইলসের ক্ষেত্রে সরাসরি বাহ্যিক স্থানে, অভ্যন্তরীণ পাইলসের ক্ষেত্রে অ্যাপ্লিকেটর দিয়ে অভ্যন্তরে লাগাতে হবে। সতর্কতা হিসাবে গর্ভবতী ও স্তন্যদানকারী মা, শিশু, যাদের ঔষধে কোনো উপাদান অ্যালার্জি আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। চোখ, মুখ বা অন্য কোনো অপ্রয়োজনীয় স্থানে ব্যবহার করা যাবে না এবং দীর্ঘদিন অবিরাম ব্যবহার এড়িয়ে চলুন। অতিরিক্ত বা ভুল ব্যবহার ফলে ত্বক পাতলা হয়ে যাওয়া বা অন্যান্য প্রতিক্রিয়া হতে পারে। সঠিকভাবে ব্যবহারের ফলে এরিয়ান অয়েনমেন্ট কেবল ব্যথা ও স্বস্তি দূর করে না, বরং আক্রান্ত স্থানের প্রদাহ ও সংক্রমণ প্রতিরোধ করে এবং রক্তনালীর সুরক্ষা দেয় এবং আরাম এনে দেয়। পাইলস এবং অ্যানাল ফিসার সমস্যায় ভুগছেন এমন কেউ চিকিৎসকের পরামর্শ নিয়ে আরিয়ান অয়েনমেন্ট ব্যবহার করে স্বস্তি ও স্বাভাবিক জীবনে ফিরে পেতে পারেন। এটি এক কথায় অ্যানোরেক্টাল সমস্যার জন্য একটি নির্ভরযোগ্য ও সমন্বিত সমাধান।